প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আমি আজকে নিয়ে এলাম ব্যবহারিক জ্যামিতি সপ্তম অধ্যায়ের সম্পাদ্য এক নম্বরটা। তো আমাদের এই সম্পাদ্য এক নম্বরে কিন্তু যে সম্পাদ্যটা আছে সেটি কিন্তু আমাদের আগে চিত্র অঙ্কন করা শিখতে হবে। তো আমি তোমাদের এখন সাত সপ্তম অধ্যায়ের সম্পাদ্য একের যে ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি কোণ ও অপর দুই বাহুর সমষ্টি দেয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। এই সম্পাদ্যটা আমি তোমাদের চিত্র এঁকে দেখাবো। তো চলো শুরু করি আমাদের চিত্র অঙ্কন পর্বটা। তো আমাদের এই চিত্র অঙ্কন পর্বে কি করতে হবে বলতো? আমাদের আমাদের যে ফার্স্টে আমাদের ত্রিভুজের যে ভূমি, আমাদের এই ভূমির কি করতে হবে, দৈর্ঘ্য কত কতটুকু হবে সেটুকু আমাদের পরিমাপ মতো নিতে হবে। যেমন তোমরা যদি দেখতে পাও যে আমাদের অনুশীলনী সাত দশমিক এক এর দুইয়ের ক নম্বর একটা মান দেয়া আছে, ভূমির মান কত? থ্রি পয়েন্ট ফাইভ সেমি, আমাদের থ্রি পয়েন্ট ফাইভ সেমি। তো আমরা ফার্স্টে কি করব, থ্রি পয়েন্ট ফাইভ সেমি, ভালো করে একটু দেখো, থ্রি পয়েন্ট ফাইভ সেমি আমি নিয়ে নিচ্ছি। ফার্স্টে কি করব, থ্রি পয়েন্ট ফাইভ সেমি আমি নিয়ে নিব, ঠিক আছে। দেন এটাকে আমি মার্কিং করব এ দ্বারা, আমি এটাকে কি মার্কিং করব, এ দ্বারা। এবং আমাদের বলছে অপর দুই বাহুর সমষ্টি, অপর দুই বাহুর সমষ্টি কত করে নিব আমরা, এইট সেন্টিমিটার। ফার্স্টেরটা আমরা নিলাম থ্রি পয়েন্ট ফাইভ এবং পরবর্তীটা নিলাম আমাদের এইট সেন্টিমিটার। তাহলে এটাকে আমরা এস দিয়ে চিহ্নিত করলাম, ঠিক আছে। তোমরা এইটাকে কত কত নিবা বলো তো, থ্রি পয়েন্ট ফাইভ সেমি, আর এটাকে কত নিবা, এইট সেন্টিমিটার। তো আশা করি এইটুকু তোমরা বুঝতে পারছো। এখন আমাদের কি বলছে, ভূমি সংলগ্ন একটি কোণ। তো ভূমি সংলগ্ন একটি কোণ সব সময় তোমরা কি সিক্সটি ডিগ্রি, মানে আমাদের প্রশ্নে আসছে যে ভূমি থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, ভূমি সংলগ্ন একটি কোণ সিক্সটি ডিগ্রি, অপর দুই বাহুর সমষ্টি এইট সেন্টিমিটার। তাহলে আমরা এখানে কত ডিগ্রি আঁকবো বলতো, সিক্সটি ডিগ্রি। তো সিক্সটি ডিগ্রি কি তোমরা কি আঁকতে পারো? তোমরা যদি না আঁকতে পারো তাহলে একটু দেখে নাও। তো আমাদের সিক্সটি ডিগ্রি আঁকার জন্য আমরা কি করব, আমাদের এখানে যে কোনো একটি বৃত্তচাপ নিব। আমরা কি করব, যে কোনো মাপের একটি বৃত্তচাপ নিব, যে কোনো মাপের একটি বৃত্তচাপ নিব। সেই বৃত্তচাপের সমান করে, সেই বৃত্তচাপের সমান করে আমরা এখান থেকে কেটে নেব, ঠিক আছে। আমরা যদি এখান থেকে কেটে নেই তাহলেই কিন্তু আমাদের সিক্সটি ডিগ্রি অঙ্কন হয়ে যাবে। তো আশা করি তোমরা কিভাবে সিক্সটি ডিগ্রি আঁকতে হয়, তাহলে আমাদের এখানে সিক্সটি ডিগ্রি আমরা এঁকে ফেললাম নাকি? তো আশা করি তোমরা বুঝতে পারছো সিক্সটি ডিগ্রি কিভাবে অঙ্কন করতে হয়। তো আমাদের ভূমি এ আমাদের অপর দুই বাহুর সমষ্টি এস এবং ভূমি সংলগ্ন একটি কোণ এক্স কোণ, মানে এটা হলো আমাদের সিক্সটি ডিগ্রি। তো এইটুকু তোমরা বুঝতে পারছো। অবশ্যই তোমরা খাতা কলম নিয়ে চিত্রটি অঙ্কন করতে স্টার্ট করো। এরপর আমরা কি করব, আমাদের যে কোনো রশ্মি আমরা কি করব, যে কোনো রশ্মি আমরা কি করব, আমরা যে কোনো রশ্মি বিই থেকে আমরা কি করব, যে কোনো রশ্মি আমরা এটাকে বিই চিহ্নিত করে দিলাম, আমরা বিই চিহ্নিত করে দিলাম, ঠিক আছে। বিই থেকে এ এর সমান করে আমরা কি করব, এ এর সমান করে, এ এর সমান করে আমরা কি করব, এ এর সমান করে বিসি অংশ কেটে নিব। দেখো এ এর সমান করে আমরা বিসি অংশ কেটে নিব, ঠিক আছে, আমরা বিসি অংশ কেটে নিব। তো আশা করি এইটুকু তোমরা বুঝতে পারছো, ঠিক আছে। আমরা কি করলাম, বিসি বি থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নিব। এখন বি বিন্দুতে আমাদের যে এক্স কোণ মানে সিক্সটি ডিগ্রি এর সমান করে আমরা যে সিক্সটি ডিগ্রি এর সমান করে আমরা কোণটা আঁকছি সেটা বি বিন্দুতে আমরা কি করব, সিক্সটি ডিগ্রি ফার্স্টে অঙ্কন করব, ঠিক আছে, ঠিক আছে। এক্স কোণ এর সমান করে বি বিন্দুতে এক্স কোণ এর সমান করে আমরা সি বি এফ অঙ্কন করি। তাহলে আমরা সি বি এফ অঙ্কন করছি, ঠিক আছে, সি বি এফ অঙ্কন করি, ঠিক আছে। আশা করি তোমরা এটুকু বুঝতে পারছো, সি বি এফ অঙ্কন করি, ঠিক আছে, সি বি এফ অঙ্কন করি। তোমরা যারা পরীক্ষার্থী তাদের জন্য কিন্তু এই আমাদের সম্পাদ্য এক ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। আমরা কি করলাম, একটু বর্ধিত করে দিলাম। এখন আমাদের কি বলছে যে সি বি এফ অঙ্কন করি। তো আমাদের বি এফ থেকে আমাদের সমষ্টি এস এর সমান করে আমরা কি করব, সমষ্টি এস এর সমান করে আমরা সমষ্টি এস এর সমান করে আমরা বিডি অংশ কেটে নিব। আমরা কি করব, বিডি অংশ কেটে নিব। তোমরা কি এইটুকু বুঝতে পারছো? তোমরা একটু দেখে নাও, বিডি অংশ কেটে নিব, ঠিক আছে। আমরা কি করছি, বিডি অংশ কাটি। এরপর আমরা কি করব, সিডি যোগ করি। তোমরা কি এইটুকু কমপ্লিট করতে পারছো? অবশ্যই তোমরা কমপ্লিট করতে পারছো। তাহলে আমরা সিডি কি করব, যোগ করব। আমরা সিডি যোগ করে নিব, আমরা সিডি যোগ করে নিব, ঠিক আছে। সিডি যোগ করলাম, ওকে। এখন কি বলছে, সি বিন্দুতে ডিসি রেখাংশের যে পাশে বি বিন্দু আছে, আমরা সেই পাশে বি ডি সি এর সমান করে ডি সি জি আঁকবো। তাহলে এই কোণের সমান করে আমাদের কি করতে হবে, এই কোণের সমান করে আমরা কি করব, এই কোণের সমান করে আমরা এখানে আরেকটা কোণ আঁকবো। দেখো কিভাবে কোণ আঁকতেছি, আমরা বি ডি সি এর সমান করে ডি সি জি আঁকবো। তাহলে এইটুকুর সমান করে নিতে হবে, এইটুকু সমান করে নিতে হবে। দেখছো আমি কোনটুকু সমান নিচ্ছি, তো এইটুকু সমান করে এখানে আমরা বৃত্তচাপটা কেটে নিব, ঠিক আছে? তো আমাদের এটা কি করবে, সিজি রশ্মি বিডি কে এ বিন্দুতে সেট করবে, তাই না? আমরা এটা এই রেখাটা আঁকি, ঠিক আছে? বিডি কে আমাদের এ বিন্দুতে সেট করবে, এ বিন্দুতে সেট করবে। আমরা সিজি এ কে ফেললাম, সিজি। তো আমাদের সিজি বিডি কে কি এ বিন্দুতে সেট করবে। তো আমরা কিন্তু ত্রিভুজ এই যে এ বি সি যে ত্রিভুজটা পেলাম, এটাই কিন্তু আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। আমি কিন্তু সম্পাদ্য এক তোমাদের খুব সুন্দর করে এঁকে দেখালাম। তোমরা আমাকে অবশ্যই অবশ্যই এইচ ডাব্লিউ রূপে সম্পাদ্য একটা আমাকে চিত্র এঁকে অবশ্যই আমার কাছে সাবমিট করো। তাহলে আমরা এইমাত্র শেষ করলাম কি, ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি কোণ, অপর দুই বাহুর সমষ্টি দেয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তো আশা করি এই জ্যামিতিটা তোমরা খুব সুন্দর করে আঁকতে পারবা এবং তোমাদের পরীক্ষার খাতায় খুব সুন্দর করে উপস্থাপন করতে পারবা। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।